বলছিলাম না তুমি আমারে ভুইলা যাইবা, আর আমার এই কথাটা নিয়া তুমি কতই না ঝগড়া করতা, অবশেষে তো চইলেই গেলা।
বাইরে কারো মায়ায় পড়িস না, পুরো জীবনটা নষ্ট হয়ে যাবে। মায়া এমন একটা জিনিস, মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। না পারবি দুনিয়াতে ভালো থাকতে, না পারবি দুনিয়া।
কারো কাছে মানসিক শান্তি খুঁজতে গিয়ে মানসিক রোগী হয়ে যাওয়ার নামই হচ্ছে বর্তমান ভালোবাসা।
বলছিলাম না তুমি আমারে ভুইলা যাইবা, আর আমার এই কথাটা নিয়া তুমি কতই না ঝগড়া করতা, অবশেষে তো চইলেই গেলা।
বাইরে কারো মায়ায় পড়িস না, পুরো জীবনটা নষ্ট হয়ে যাবে। মায়া এমন একটা জিনিস, মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। না পারবি দুনিয়াতে ভালো থাকতে, না পারবি দুনিয়া।
কারো কাছে মানসিক শান্তি খুঁজতে গিয়ে মানসিক রোগী হয়ে যাওয়ার নামই হচ্ছে বর্তমান ভালোবাসা।
বলছিলাম না তুমি আমারে ভুইলা যাইবা, আর আমার এই কথাটা নিয়া তুমি কতই না ঝগড়া করতা, অবশেষে তো চইলেই গেলা।
বাইরে কারো মায়ায় পড়িস না, পুরো জীবনটা নষ্ট হয়ে যাবে। মায়া এমন একটা জিনিস, মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। না পারবি দুনিয়াতে ভালো থাকতে, না পারবি দুনিয়া।
কারো কাছে মানসিক শান্তি খুঁজতে গিয়ে মানসিক রোগী হয়ে যাওয়ার নামই হচ্ছে বর্তমান ভালোবাসা।
বলছিলাম।